আবিষ্কার হয়েছে বাত রোগের শ্রেষ্ঠ চিকিৎসা। বাত রোগকে মোটেও অবহেলা করবেন না। এর থেকে মানুষ পঙ্গু হয়ে যেতে পারে। বাত থেকে হার্ট অ্যাটাক করতে পারে। শুধু তাই নয়, আরও অনেক সাংঘাতিক কঠিন সমস্যা দেখা দিতে পারে। শরীরের যে কোনো জায়গায় যে কোনো ধরনের নতুন ও পুরাতন ব্যথা বেদনা স্থায়ী হয়ে গেলেই সাবধান হয়ে যান। গেঁটে বাত, কোমরের বাত, আঘাতজনিত পুরনো ব্যথা বেদনা ইত্যাদি যন্ত্রণা কমানোর ওষুধ খেয়ে আপাতত উপশম লাভের চেষ্টা করবেন না, এর ফলে হিতে বিপরীত হতে পারে। এই চিকিৎসা পদ্ধতির নাম MahaPathy. রোগীর মুখের লালা থেকে ন্যানো মেডিসিন প্রযুক্তির মাধ্যমে ওষুধ প্রস্তুত করা হয়। এছাড়াও স্টেমসেল থেকে ন্যানো মেডিসিন প্রযুক্তির মাধ্যমে ওষুধ তৈরি করে রোগীকে দেওয়া হয়। এই চিকিৎসার কোনো সাইড এফেক্ট নেই। তবে এই চিকিৎসা অনেকের কাছে ব্যয়সাপেক্ষ মনে হতে পারে, কারণ এর ওষুধ প্রস্তুত করতে অনেক খরচ হয়ে থাকে। বিলম্ব না করে আজই যোগাযোগ করুন। স্থান কালনা, পূর্ব বর্ধমান। ফোন ও হোয়াটসঅ্যাপ নম্বর আট পাঁচ তিন আট আট শূন্য পাঁচ সাত পাঁচ এক। ধন্যবাদ।